খাবার খুব আটপা।
এই যে সালাম ভাই লাইভ হিট, মাশাআল্লাহ কালীবাউস।
কালীবাউস, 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 কি ভাই কালীবাউস?
এই যে হচ্ছে আমাদের বড় নেট, মাশাআল্লাহ, সেই রকম সেই রকম। ওরে কি মাছ রে ভাই, কি অবস্থা মাছ পাই আপনার কেমন লাগতেছে এখন?
ভরপুর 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 ভাই, খুব আনন্দ লাগতেছে, আবার খুব ক্লাস।
এদিকে আন, এদিকে। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka fish blog channel. Viewers, আজকে আমরা আসছি বিক্রমপুর, এটা সেই আলমগীর ভাইয়ের পুকুর। আমাদের সাথে আসছে আমাদের সালাম ভাই, আছে আমাদের কামাল ভাই, ওইখানে আছে আমাদের জামাল ভাই, আর জামাল ভাইয়ের সাথে জসিম ভাইও আসছে। তো আমরা এখানে বসছি, এই মাত্রই আসছি আমরা। তো আমরা সবাই বসার জন্য চারকোড়া করে এখন রেডি হলাম। তো এখন আমরা ইনশাল্লাহ মাছ ধরার জন্য বসবো। যদি আমাদের মাছ হয় আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আর টিকিট হচ্ছে এক ছিপ 1300 টাকা, এক ছিপ 1300 টাকা টিকিট। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন মাছ পাই। বারবার বলে দিচ্ছি, এক ছিপ 1300 টাকা। আর ঠিকানা হচ্ছে বিক্রমপুর ওয়াসার রোড, কোলাপাড়া মসজিদের ডান দিকের গল্লিতে, জোড়াপুকুর বলে। তো ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন মাছ পাই। সবাই ভালো থাকবেন। ভিউয়ার্স, আমরা বসে আছি, মাছ তেমন টোপ নিচ্ছে না। তো আমরা এই যে এখানে খুবই গভীর মনোযোগ সহকারে ছিপ ফেলে বসে আছি, ঠোকর দেয় কিনা সেই আশায়। ঠোকর পেলে অবশ্যই আপনাদের দেখাবো। আবার অনেকগুলো ঠোকর পেয়েছি, মাছ উঠাইছি, ওগুলো ভিডিও করা সম্ভব হয়নি একা থাকার কারণে। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে একা থাকলে ভিডিও করাটা অসম্ভব হয়ে যায়। তো যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আমাদের জসিম ভাই,
মায়ান একাদশ তারা মাঠের উত্তর পাশে অবস্থান করবে। দক্ষিণ পাড়ে একজন জাজমেন্ট পাঠাও, আটজনে পাঠাও, আটজনে পাঠাও, একজন দক্ষিণ পাড়ে জাজমেন্ট। হ্যাঁ, আটজন দাও।
তো আমাদের সাথে থাকুন, আমরা অবশ্যই ভিডিও দেখানোর চেষ্টা করবো, মাছ ওঠানোর ভিডিও।
গোলপারের জাজমেন্ট থাকবে আর দীপক থাকবে উত্তর পাশে গোলপারের জাজমেন্ট। আমি ধন্যবাদ জানাই এই সুন্দর একটি আয়োজনের জন্য। এমন প্রতিকূল পরিবেশে রবিবার যেখানে মাঠের অবস্থা একেবারেই খেলার অনুপযোগী, তারপরেও তারা ঐকান্তিক পরিশ্রম করে এই একটি টুর্নামেন্টের আয়োজন করেছে।
এই যে আমার লাইভ হিট, মাশাআল্লাহ আমার লাইভ হিট
এই জন্য
ঘইনা, এই যে ঘইনা মাছ
আজকে দুটি খেলা, এই খেলা দুটি শেষ হওয়ার পরপরই
আলহামদুলিল্লাহ দেখাইতে পারলাম আপনাদের।
কোয়ার্টার ফাইনালের লটারি অনুষ্ঠিত হবে। বিজয়ী আটটি দলের অধিনায়ক, টিম ম্যানেজার আপনাদেরকে আমাদের ধারাভাষ্য কক্ষে প্রতিযোগিতা করবে।
এই যে দেশি পুঁটি মাছ, আমরা টিকিটে দেশি পুঁটি মাছ ধরি, আলহামদুলিল্লাহ ভালো সাইজ, খারাপ না।
এই টুর্নামেন্টের শিরোপা অন্যতম দাবিদার কোলাপাড়া ফুটবল একাডেমি বনাম অরণ্য একাদশ। আসুন ডাক্তার শাহিন, শাহিন কাকে দেবেন? নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন শাহিন, কিন্তু ব্যাকপাস করলেন। আলভি, আলভি থেকে চতুর্থ খেলোয়াড় আবার শাহিন, নিজেদের মধ্যে আদান প্রদান। সাজিদ ডান প্রান্ত থেকে আক্রমণ, ব্যাকপাস আলভি, বল তারা দখলে রাখছেন নায়ন একাদশ, নিজেদের মধ্যে আদান প্রদান করছেন, ঢুকে পড়েছেন বিপক্ষ দলের সীমানায়। ফাঁকায় দেখা যাক, ভালো শট ছিল, ভালো শট, বারো তার গতি চলে গেল উত্তর পার্শ্বের ক্ষতিপূরণ করে গোলকিক, গোলকিক থেকে আবারও বল পাবেন নাহিয়ান, ঢুকে পড়েছেন মধ্য মাঠে, বাধা দিচ্ছেন তাকে
আবারও দেশি পুঁটি মাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
একতা ফুটবল ক্লাবের অনুকূলে।
তো আজকে সালাম ভাইয়ের হিটগুলো দেখানোর চেষ্টা করব। মাছ তেমন টোপ নিচ্ছে না, তাও আমরা চেষ্টা করতেছি সালাম ভাইয়ের হিট নেওয়া যায় কিনা, লাইভ হিটগুলো দেখানো যায় কিনা। দেখি সালাম ভাই টোপ দিয়েছে, এখন অপেক্ষার পালা। এই যে সালাম ভাই লাইভ হিট, মাশাআল্লাহ কালীবাউস,
কালীবাউস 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 কি ভাই কালীবাউস?
তো গাইস আমরা চলে যাচ্ছি এখন। তো আমাদের মাছগুলো দেখাই আপনাদের। এই যে হচ্ছে এক নেট, ভাই নেটটা উড়ান, এই যে এদিকে লয়েন।
দোস্ত দোস্ত পান খাবে না? তোমার পান তুমি খাও দোস্ত।
এই যে হচ্ছে আমাদের বড় নেট,
মাশাআল্লাহ।
সেই রকম সেই রকম। ওরে কি মাছ রে ভাই, কি অবস্থা?
ভরপুর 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 ভাই,
মাছ পাই আপনার কেমন লাগতেছে এখন?
খুব আনন্দ লাগতেছে, আবার খুব ক্লান্ত লাগতেছে ভাই।
সেজন্যই তো আমরা চলে যাচ্ছি।
রাইজাক না বুঝেন না, আপনি চোখটা দেখেন ভিতরে ঢুকে আছে।
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।